অংকের জাদু। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 6 5 4 2, এরকম আরও 5 বার আমি লিখব চারটা সংখ্যা নিচে, তার যোগফল আমি আগেই বলে দিই, এটাই কিন্তু জাদু। 0 4 5 6 2। দেখেন আমি এলোমেলোভাবে আবার চারটা সংখ্যা লিখি, 1 2 3 4, ঠিক আছে। এখন আবার লিখি 8 7 6 5, আবার এলোমেলোভাবে লিখি 1 3 5 6, আবার 8 6 4 3। এখন যোগ করি, 6 3 কত? 9, 9 5 14, 14 4 18, 18 আর 2 20, 20-এর 0, হাতে থাকে 2, 4 আর 2 6, 6 5 11, 11 আর 6 কত? 17, 17 আর 3 20, 20 আর 4 24, 24-এর 4, হাতে থাকে 2, 6 2 8, 8 3 11, 11 আর 7 18, 18 আর 2 20, 20 আর 5 25, 25-এর 5, হাতে থাকে কত? 2, 8 আর 2 10, 10 1 11, 11 8 19, 19 আর 1 20, 20 আর 6 26। খুবই মজাদার, কিভাবে মিলে গেল দেখেন, 2 6 5 4 0 মানে 0, 2 6 5 4 0, এটাই তো অঙ্কের জাদু। এখন কিভাবে হয়েছে আমি দেখাই। কি করবেন, এই দুই ঘরে এলোমেলো ভাবে যে কোনো চারটা সংখ্যা লিখবেন, একবার লেখছেন আর একবার চারটা সংখ্যা লিখবেন। তারপরে দেখেন, তারপরে দ্বিতীয়বার যা লিখবেন একই সাথে কত যোগ করলে 9 হয়, 8 যোগ করলে 9 হয়, তাহলে 8 লিখবেন। আবার কত যোগ করলে 9 হয়, 7 যোগ করলে 9 হয়। আবার কত যোগ করলে 9 হয়, 6। আবার কত যোগ করলে 9 হয়, 5।
পরে লাইনে আবার চারটা এলোমেলোভাবে সংখ্যা লিখবেন। লেখছেন 1 3 5 6। ঠিক আছে, এখন আমরা কি করি, আবার লিখি। একের সাথে কত যোগ করলে 9 হয়? 8। তিনের সাথে কত যোগ করলে 9 হয়? 6। পাঁচের সাথে কত যোগ করলে 9 হয়? 4। ছয়ের সাথে কত যোগ করলে 3। এখন কি করবেন, এই নিয়ম করার পরে দেখেন প্রথম লাইন লেখার পরে এই যে 2 থেকে কত 2 বিয়োগ দিতে হবে প্রথম সংখ্যার সাথে, এই যে ডান পাশের শেষ সংখ্যার সাথে 2 বিয়োগ দিতে হবে। 2 বিয়োগ দিলে কত হয়? 0। তারপরে বাকি তিনটে সংখ্যা লিখবেন, 4 5 6 লিখলাম। তারপরে সব সময় চোখ বুজে তারপরে তিনটে সংখ্যা লেখার পরে 2 দিয়ে দেবেন। এইভাবে যত করবেন সব অঙ্ক মিলে যাবে। এটাই অঙ্কের জাদু। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।